পাঠদান পদ্ধতি শেখা, সম্মিলিতভাবে পড়ানো। পাঠদান পদ্ধতি দুই ভাগে বিভক্ত: সম্মিলিতভাবে পড়ানো, পৃথকভাবে পড়ানো। পৃথকভাবে পড়ানোর অর্থ হল শিক্ষক এক সময় একজন ছাত্রকে পড়াবেন, তারপর দ্বিতীয় জনকে পড়াবেন, অতঃপর অন্যজনকে পড়াবেন। এইভাবে প্রত্যেক ছাত্রকে আলাদা আলাদা পড়াবেন। ইজতেমাই বা সম্মিলিত পাঠদান কি? সম্মিলিতভাবে পড়ানোর অর্থ হল সমস্ত ছাত্রকে একসাথে পড়ানো এবং শিক্ষক একই ক্লাসের সমস্ত ছাত্রকে একসাথে পড়াবেন এবং সমস্ত ছাত্র একসাথে পড়বে। এইভাবে ছাত্রদের সম্পূর্ণ সময় এক একটা মিনিট পড়া ও শেখার মধ্যে কাটবে এবং এই সংক্ষিপ্ত সময়ে বহু জিনিস শিখতে পারবে। উদাহরণস্বরূপ, যদি একজন শিক্ষকের কাছে এক ঘন্টায় কুড়ি জন পড়ে, তাহলে প্রত্যেক ছাত্র শিক্ষকের কাছ থেকে শেখার জন্য দিনে ষাট মিনিট, মাসে বারোশো মিনিট পায়। এর দ্বারা বাচ্চা কোরআন শেখার সাথে সাথে অন্য বহু মৌলিক ও প্রয়োজনীয় জিনিস শিখতে পারে। আর পৃথকভাবে পড়লে যদি এক ঘন্টায় ছাত্র পড়ে, তাহলে প্রত্যেক বাচ্চা দিনে তিন মিনিট হিসাবে মাসে ষাট মিনিট ও বছরে ছশো মিনিট পেয়ে থাকে। তাই কোরআন পড়া শিখতে অনেক বেশি সময় লাগবে এবং বাকি অন্যান্য জিনিসগুলো শেখার সুযোগ পাবে না। সম্মিলিত পাঠদানের লাভ। সম্মিলিতভাবে পড়ানোর মাধ্যমে শিক্ষক সমস্ত ছাত্রের উপর একসাথে নজর রাখতে পারেন, যার কারণে বাচ্চারা দুষ্টুমি করার সুযোগ পায় না। পড়ার মনোযোগ কম দেওয়া ছাত্ররা অথবা যারা দ্রুত পড়া মুখস্থ করতে পারে না, তারা পাঠ্য বিষয়টি বারবার শোনার কারণে মুখস্থ করে নিতে পারে। ছাত্রদের মধ্যে এক অপরের থেকে এগিয়ে যাওয়ার আগ্রহ তৈরি হয়। ছাত্রদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয় এবং সংকোচ দূর হয়। ছাত্ররা শিক্ষার পরিবেশ পায়, তাই সহজে ক্লাসরুমে পড়া মুখস্থ করে নিতে পারে। পৃথিবীর সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে, চাই মাদ্রাসা হোক বা স্কুল অথবা কোনো ইনস্টিটিউট, সম্মিলিতভাবে পড়ানো হয়। অভিজ্ঞতায় দেখা গিয়েছে যে গোটা পৃথিবীতে যে সমস্ত মক্তবে পৃথক পৃথকভাবে পড়ানো হয়, তার তুলনায় সম্মিলিতভাবে পড়ানো হয় যে সমস্ত মক্তবে, সেগুলি বেশি সফল।
বছরে একবার ভর্তি নেওয়া। ছাত্র ভর্তির জন্য বছরে কোনো একটা সময় নির্দিষ্ট করা। একই সাথে ভর্তি নিলে সম্মিলিত শিক্ষা ব্যবস্থায় সাহায্য হবে এবং শ্রেণী বিভাগ করা সহজ হবে। যেভাবে মাদ্রাসা ও স্কুলে বছরে একবার ভর্তি নেওয়ার নিয়ম আছে, একইভাবে মক্তবেও বছর শেষে দু এক মাস বাকি থাকতে ভর্তির বিজ্ঞপ্তি দিয়ে দেওয়া। শ্রেণীবদ্ধ করা। বয়স এবং শিক্ষাগত যোগ্যতা অনুপাতে শ্রেণীবদ্ধ করা এবং পৃথক পৃথক শ্রেণীতে ছাত্রছাত্রীদের ভাগ করে দেওয়া, যাতে একটি শ্রেণীতে একই রকম মেধার ছাত্র হয় এবং তাদের পড়ানো সহজ হয়। যেসব বাচ্চারা কুরআন পড়ছে তাদের আলাদা গ্রুপ তৈরি করে দেওয়া। যেমন কোনো শ্রেণীতে কিছু ছাত্রের কুরআনের সবক আলাদা আলাদা যদি হয়, তাহলে সবার সবক এক করতে হবে। যেমন বারো, চোদ্দ, ষোলো পাড়ায় যাদের সবক চলছে তাদের প্রথমে পনেরো মিনিটে নুরানি কায়দা পড়িয়ে তাড়াতাড়ি সম্পূর্ণ করার চেষ্টা করতে হবে। বাকি পনেরো মিনিটে ষোলোতম পারা থেকে অল্প অল্প সম্মিলিতভাবে মাখরাজ সহ সুন্দর করে শিক্ষক পড়াবেন। ছেড়ে যাওয়া পড়াগুলো অন্য সময় একা পড়ে নেবে।
আর যারা কুরআন পড়া আরম্ভ করেছে সেই সমস্ত ছাত্রদের শিক্ষক কেটে কেটে বানান ও কায়দার প্রতি লক্ষ্য রেখে একসাথে পড়াবেন। ছাত্রদের অক্ষরের উচ্চারণ যতক্ষণ পর্যন্ত শুদ্ধভাবে না হচ্ছে শিক্ষক নিজে পড়তে থাকবেন, ছাত্রদের দ্বারা পড়াবেন না। কুরআন এবং অন্যান্য বিষয়গুলি পড়ানোর পর ছাত্রদের থেকে এইভাবে শুনবেন যে একজন ছাত্র পড়বে এবং সমস্ত ছাত্র মনোযোগ সহকারে শুনবে। যদি ভুল পড়ে অন্য ছাত্ররা হাত তুলে ইঙ্গিত দেবে, শিক্ষক তাদের থেকে জিজ্ঞাসা করে ভুল সংশোধন করে দেবেন। এভাবে একে একে সবক শোনালে সকলেরই পড়া মুখস্থ হয়ে যাবে।
একটি শ্রেণীতে সর্বোচ্চ চোদ্দ জন ছাত্র থাকবে, যাতে প্রতিদিনের পড়া দেওয়া ও শোনা সহজ হয়। একসাথে একটি শ্রেণীর ছাত্ররা পড়বে, ভিন্ন ভিন্ন ক্লাসের ছাত্র একসাথে পড়বে না, যাতে পড়াতে কোনো রকম অসুবিধা না হয়।
শিশু শ্রেণীর বাচ্চাদের তাদের মতো করে এবং বড় ছাত্রদের তাদের মন মানসিকতা অনুযায়ী পড়াবেন। এতে ছাত্রদের মনে আগ্রহ বৃদ্ধি হবে এবং আগ্রহ সহকারে পড়া করতে থাকবে। প্রত্যেক ছাত্রের কাছে সেই ক্লাসের বই থাকবে, যাতে ছাত্রদের মনোযোগ বই এবং পড়ার প্রতি থাকে এবং বাড়িতে গিয়ে সবক মুখস্থ করতে পারে। ব্ল্যাকবোর্ড এবং নুরানি কায়দা চার্ট ব্যবহার করা। ব্ল্যাকবোর্ড এবং নুরানি কায়দা চার্ট এমন স্থানে টাঙানো উচিত যেখান থেকে সমস্ত বাচ্চারা সহজে দেখতে পাবে। শিক্ষক ব্ল্যাকবোর্ডের ডান অথবা বাম দিকে দাঁড়াবেন, সামনে দাঁড়াবেন না, যাতে বাচ্চারা ভালোভাবে দেখতে পায়। বাচ্চাদের বিভিন্ন প্রকারের প্রশ্নের মাধ্যমে পড়ার দিকে মনোযোগ স্থির রাখা। ব্ল্যাকবোর্ডে যা কিছু পড়ানো হয়েছে সেগুলো কিতাবের মধ্যে দেখে পড়াবেন।
এরপর ছাত্রদের একে একে সবাইকে পড়াতে বলুন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনি শিক্ষা সর্বসাধারণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে নতুন মক্তব প্রতিষ্ঠা করলেন এবং শিক্ষক নিযুক্ত করলেন। তিনি নির্দেশ দিলেন দুর্বল ছাত্রদের জন্য সিলেট অথবা তখতি এতে লিখে দাও। সুতরাং বর্তমান যুগে তারই পরিবর্তিত রূপ হল ব্ল্যাকবোর্ড। ব্ল্যাকবোর্ডের মাধ্যমে ছাত্রদের পড়া বোঝা ও শিক্ষকের পড়া বোঝানো অত্যন্ত সহজ হয়। ছাত্রদের পড়ার প্রতি মনোযোগ থাকে, যার কারণে কোনো বিষয়কে সহজে বোঝানো যায় এবং শব্দের রূপরেখা মনের মধ্যে গেঁথে যায়। যারা বেশি সময় দেয় তাদের জন্য বিশেষ ব্যবস্থা। ছাত্ররা যদি বয়সে বড় হয় এবং সিলেবাস বেশি আয়ত্ত করতে পারে, তাহলে পরবর্তী বছরের সিলেবাস আরম্ভ করা যেতে পারে, অর্থাৎ এক বছরে দুটো সিলেবাস সম্পূর্ণ করা যাবে। কিতাব শিক্ষকদের প্রতি নির্দেশনা অনুযায়ী পড়ানো। Deeniyat নিসাব পড়ানোর জন্য এক ঘন্টার সময় নির্ধারণ করা হয়েছে, এই অনুযায়ী পড়ান। কুরআনের জন্য চল্লিশ মিনিট, বাকি সমস্ত বিষয়ের জন্য পাঁচ পাঁচ মিনিট। প্রতি মাসে কুড়ি দিন সবক পড়ানোর জন্য চার পাঁচ দিন ছুটি ও মাসের শেষে পাঁচ থেকে ছ দিন পুরো মাসের পড়া রিপিট করবেন। বয়সপ্রাপ্ত পুরুষ ও মহিলাদের পৃথকভাবে মোটেও পড়াবেন না, বরং তাদের মন মানসিকতা বুঝে সম্মিলিতভাবে পড়াবেন এবং বাচ্চাদের পড়ানোর পদ্ধতি অবলম্বন করবেন না।
মাস ও টার্গেট লক্ষ্য রেখে পড়ানো ও স্বাক্ষর করা। প্রত্যেক সবকের জন্য মাস নির্দিষ্ট করে একটা ঘরের মধ্যে দেওয়া আছে। মুআল্লিম সেই মাস অনুযায়ী সবক সম্পূর্ণ করবেন। যদি কোনো বিষয়ের সবক সময়ের পূর্বে মুখস্থ হয়ে যায়, তাহলে তার অবশিষ্ট সময় অন্য বিষয় পড়ানোয় ব্যয় করুন, যাতে মাসিক হিসাব ঠিক থাকে এবং সিলেবাস একসাথে পরিপূর্ণ হয়। মাসিক সবক শেষ হলে কিতাবের শেষে দেওয়া জায়জা চার্টে স্বাক্ষর করুন। সমস্ত বিষয়ের মাসিক পরীক্ষা চার্টের নিচে চারটি কাজ দেওয়া আছে। শিক্ষক প্রত্যেক মাসে ছাত্রদের দ্বারা ওই চারটি কাজে সঠিক অথবা ভুল চিহ্ন লাগাবেন এবং নিচে দেওয়া ছকের মধ্যে শিক্ষক, অভিভাবক এবং প্রধান শিক্ষক স্বাক্ষর করবেন। জিম্মেদার পঞ্চম ও দশম মাসে সই করবে। এর দ্বারা শিক্ষক সহ অভিভাবক ও জিম্মেদার সবাই সচেতন থাকবে। অভিভাবকদের সাথে সম্বন্ধ রাখার জন্য ডায়েরি ব্যবহার করুন। সরাসরি সাক্ষাৎ বা ফোন অথবা এস এম এস এর মাধ্যমে তাদেরকেও শিক্ষা দীক্ষার ব্যাপারে সজাগ করুন। শিক্ষকদের প্রতি নির্দেশাবলী। শিক্ষক বাচ্চাদের মন মানসিকতা বুঝে মারধর ও বকাঝকা না করে স্নেহের সাথে পড়াবেন। শিক্ষক ব্যবস্থাপনা এবং পঠন পাঠনের বিষয়ে জিম্মেদার ও প্রধান শিক্ষকের সহযোগিতা করবেন। শিক্ষক আল্লাহর পক্ষ থেকে যে ইলম পেয়েছেন তা আমানত স্বরূপ, সুতরাং সেটাকে তিনি যেন সে চেনার চেষ্টা করেন এবং তা আদায় করার ব্যাপারে অলসতা করাকে আল্লাহকে ভয় করেন। একথা সর্বদা স্মরণে রাখবেন যে শিশু এবং তার সময় দুটোই আমানত, তাই এতে কোনো রকম খেয়ানত না হয়, পড়ার সময় একটা মিনিটও নষ্টও না হয়, বরং প্রত্যেকটা মিনিটকে সঠিক কাজে লাগাবেন। নির্দিষ্ট সময়ে সিলেবাস সম্পূর্ণ করার চেষ্টা করুন। শিক্ষক ছাত্রদের কাছে আপন ক্রিয়াকলাপ দ্বারা সুন্দর উদাহরণ স্থাপন করুন এবং সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকবেন, কেননা বাচ্চারা পিতামাতার চেয়ে শিক্ষককে বেশি কপি করে এবং তাদের কথা মতো চলে। কারণ হলো বাচ্চাদের সামনে দুটো আইডিয়াল থাকে, প্রথমত শিক্ষক, দ্বিতীয়ত পিতা। সুতরাং তাদের আইডিয়াল হয়ে যান।
শিক্ষক ছাত্রদের থেকে কোনো ধরনের সেবা নেবেন না, অপবাদের সমস্ত জায়গা থেকে দূরে থাকবেন, অন্যথায় ফিতনা সৃষ্টি হওয়ার ভয় আছে। শিক্ষকের উচিত হলো প্রত্যেক কাজে ছাত্রদের মঙ্গল কামনা করা, এমন কোনো কাজ না করা যার কারণে মক্তব এবং ছাত্রদের ক্ষতি হতে পারে। বর্তমান যুগে মানুষের কাছে সবচেয়ে মূল্যবান বস্তু হলো সময়। যদি ছাত্রদের সময় নষ্ট হওয়া থেকে বেঁচে যায় এবং প্রত্যেকটা মিনিট সঠিক দিন শেখার কাজে লেগে যায়, তাহলে তারা ব্যস্ত সময়ের মধ্য থেকে কিছু সময় দিয়ে প্রয়োজনীয় ইলমে দিন অর্জন করে তার উপর তারা আমল করবে। আমরা ধরে নিই যে পৃথিবীতে পাঁচ শতাংশ মানুষ সহিভাবে কুরআন পড়তে পারে। যদি এরা সবাই নিয়ত করে নেয় যে আমি কুড়ি জন লোকের কুরআন সহি করে দেব, প্রতিদিন এক ঘন্টা সময় বের করে লোকদের কুরআন সহ দ্বীনের মৌলিক বিষয়গুলি ও শিক্ষা দেব, তাহলে আগামী পাঁচ বছরে পাঁচ গুণিতক কুড়ি জন পড়ে একশো শতাংশ লোক তাজবিদ সহ কুরআন পড়া এবং দ্বীনের মৌলিক জ্ঞান অর্জনে সক্ষম হবে।
সম্মিলিত পাঠদান পদ্ধতি, বছরে একবার ভর্তি নেওয়া, শ্রেণী ভাগ করে দেওয়া, প্রত্যেক ছাত্রের কাছে ক্লাস অনুযায়ী বই থাকা, ব্ল্যাকবোর্ড এবং নুরানি কায়দা চার্ট ব্যবহার করা, যারা বেশি সময় দিতে পারে তাদের পৃথক ব্যবস্থা করা, কিতাবকে শিক্ষকদের প্রতি নির্দেশনা অনুযায়ী পড়ানো, মাসিক টার্গেট অনুযায়ী পড়ানো এবং কিতাবের শেষে দেওয়া জায়জা চার্টে স্বাক্ষর করা, শিক্ষকদের জন্য নির্দেশাবলী।